এখন বাজারে ভরপুর লিচুর মৌসুম চলছে, আর লিচুর এই ভরা মৌসুমে আজকে বাসায় বানিয়ে ফেললাম লিচু ড্রিঙ্কস। তো ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে কিছু টাটকা লিচু নিয়েছি, তো লিচুগুলো বোটা থেকে ছাড়িয়ে নিচ্ছি। তো লিচি ড্রিঙ্কস দেখা যায় যে আমরা সারা বছর কিনেই খাই। তো লিচি ড্রিঙ্কস আমরা যেগুলো কিনে খাই এগুলোতে আদৌ লিচু থাকে কিনা তা তো আমরা জানি না। আর বাসায় বানানো প্রত্যেকটা খাবারই আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো আমি আজকে যে লিচুগুলো দিয়ে লিচু ড্রিঙ্কস বানাবো, লিচুগুলো বোটা থেকে ছাড়িয়ে নিয়ে তারপর ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এমনিতে দেখা যায় যে লিচু দিয়ে অনেক কিছু বানানো যায়, তো আমার কাছে মনে হয় সবচেয়ে সহজ হচ্ছে লিচু ড্রিঙ্কস বা লিচুর জুস বানানোটা। তো আমার লিচুগুলো ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি লিচুর খোসাগুলো হাত দিয়ে ছাড়িয়ে নিব। তো আমি লিচুর খোসাগুলো ছাড়িয়ে লিচুর বিচিটাও ফেলে দিচ্ছি, আর শুধু লিচুর ভিতরের আঁশটা নিচ্ছি। এই প্রচণ্ড গরমে এইরকম একটা লিচুর ড্রিঙ্কস বাসায় বানিয়ে খেলে মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যাবে। তো আমি আজকে আপনাদেরকে একদম দোকানের মতোই লিচু ড্রিঙ্কস তৈরি করে দেখাবো। তো আমি সবগুলো লিচুর খোসা ছাড়িয়ে নিয়েছি, তো লিচুগুলোকে আমি আলাদা করে নিয়েছি। তো এখন আমি লিচুগুলোকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। তো এই জন্য ব্লেন্ডারের জারে আমি লিচুগুলো দিয়ে দিলাম। তো লিচুগুলো দিয়ে অল্প একটু লবণ দিব মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে অল্প একটু লবণ দিলে টেস্টটা ভালো আসে। তো লবণটা দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব স্বাদ অনুযায়ী চিনি। তো চিনিটা আপনারা যার যার স্বাদ মতো দিবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ওই রকম আর কি। তো চিনিটা দিয়ে অল্প একটু পানি দিয়ে দিয়েছি, সব পানি এখন দিব না, অল্প একটু পানি দিয়ে প্রথমে ব্লেন্ড করে নিব। তো লিচু ড্রিঙ্কসটা ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। তো লিচি ড্রিঙ্কসটা আমি ছাঁকনিটার মধ্যে ঢেলে ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু না ছেঁকেও খেতে পারেন। তো আমি দেখার সৌন্দর্যের জন্য ছেঁকে নিচ্ছি। তো এমনিতে ছাঁকনি দিয়ে যেতে চাচ্ছে না, তাই একটা চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। তো সবগুলো ছেঁকে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি এটাতে কিছু ঠান্ডা পানি মিশিয়ে দিব। তো আপনারা চাইলে বরফ কুচিও দিয়ে দিতে পারেন। তো আমি এমনিতেই ডিপ ফ্রিজে পানি রেখেছিলাম, এই পানিটাই দিয়ে দিচ্ছি। তো ঠান্ডা পানিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব 2 টুকরো লেবুর রস চিপে। আর লেবুর রসটা দিলে একদম দোকানের মতো ফ্লেভারটা পাওয়া যায়। দোকানে যে ড্রিঙ্কগুলো বিক্রি করে ওইরকম ফ্লেভারটাই আসবে যদি লেবুর রসটা দেন। তো লেবুর রসটা চিপে দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব, যাতে লেবুর রসটা লিচু ড্রিঙ্কসের সাথে ভালো করে মিশে যায়। তো এই লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু দোকানে যে ড্রিঙ্কুটা বানায় একদম ড্রিঙ্কুর মতোই ফ্লেভার পাবেন এই লিচি ড্রিঙ্কসটাতে। তো আমার লিচি ড্রিঙ্কসটা তৈরি হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে নিব। তো এই জন্য একটা গ্লাসে ঢেলে নিচ্ছি। তো আপনারাও চাইলে লিচুর এই ভরা মৌসুমে দোকান থেকে লিচু ড্রিঙ্কস না কিনে বাসায় তৈরি করে নিতে পারেন। তো আপনারাই দেখুন আমার লিচি ড্রিঙ্কসটা কেমন হয়েছে। তো আশা করছি আজকের এই লিচি ড্রিঙ্কসের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।